Good morning বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি ভালোই আছি। তো এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালে বাসি কাপড় ছেড়ে ইষ্টভীতি করে এই যে চলে এলাম বাসি কাজ করতে। তো ঘরটা ঝাড়টা নিয়ে মেন গেটে জল দিয়ে রান্নাঘরে যাব। তো এই ভিডিওটা বন্ধুরা কয়দিন আগেরই ছিল, তো আজকে তো সোমবার, আজকে আপলোড দেব। তো এই কয়দিন এডিটিং করতে পারিনি, দিতে পারিনি ভিডিও। তো চলো বন্ধুরা, কাজটা সেরে নেই। তো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন হলে একটা কমেন্ট করো, লাইক দিও। আর পুরনো বন্ধুরা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। তো এই যে এখন ভাত চাপিয়ে দেবো, রান্না করব। তোমাদের দাদা ভাইয়ের আবার স্কুল আছে। বন্ধুরা, আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। তো আমার লাইফ স্টাইল, আমার চলাফেরা, আমার কাজকর্ম সম্পূর্ণ সাধারণ। তো আমার মধ্যে কোনো ঝিকঝাক চিকচাক নেই। মধ্যবিত্তদের অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়, সংসারের, পারিপার্শ্বিক, তারপরে মনের ইচ্ছে থাকলেও সব সময় সব কিছু করা যায় না, অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়। তো আমি ভিডিও করি, আমার কোন ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তোমরা আমার পাশে থেকো, আমাকে উৎসাহ দিও ভিডিও করার জন্য। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে তো ডাল ফুটছে, আর আমি দেখো লাউয়ের শুক্তো করব আজকে, একটু অন্যভাবে করব। একটু বড় বড় করে লাউটা কেটে নিচ্ছি ডুমু ডুমু করে।
ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো ওই কড়াইতেই লাউ লঙ্কা একটু লবণ হলুদ দিয়ে আগে একটু ভাপিয়ে নেব, তারপরে ফোড়ন দেবো আর কি। তো ঢেকে দেবো, লাউটা সেদ্ধ হবে। লাউ শুক্তো ফোড়ন দেবো এখন। এইভাবে রান্না করলে একটু ভালোই লাগে খেতে। তো ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আদা গ্রেট করে, আর একটু কলাইয়ের ডাল দিলাম। তো এই যে এখন লাউ শুক্তোটা দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে একটু ফুটিয়ে একটু চিনি দেবো নামানোর সময়। এইভাবে লাউ শুক্তো খেতে বেশ ভালো লাগে। তো আগে কি বললাম বন্ধুরা, আমি মধ্যবিত্ত পরিবারে বাস করি। তো আমার রান্নাবান্নাও সাধারণ, সবসময় তো ঝিকঝাক চিকচাক রান্নাবান্না করা যায় না। সাধারণভাবে খাওয়ার জন্য, শরীর ভালো থাকার জন্য সাধারণভাবে রান্না করাই ভালো, মশলাপাতি কম দিয়ে। তো চা করে নিয়ে খেয়ে তারপরে দেখো আবার চলে এলাম এখানে। তো এখানে কুলেখাড়ার বড়া করব আজকে। কুলেখাড়া শাক এনেছে তোমাদের দাদা ভাই, চাল বাটা দিয়ে এই যে বড়াটা করে নিচ্ছি।
সাড়ে ষোলো না দূর। না লাগা
বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি। তো তোমাদের দাদাভাই তো দশটা পনেরোতেই বেরিয়ে গেছে, অনেকক্ষণ আগে বেরিয়েছে। তো ওই যে এখন জল চলে এলো। তো এখনও রান্নাঘর পরিষ্কার করিনি, আর মাসি আসবে বলছে আগে আগে, ওর জন্য জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। তো চলো জলটা নিয়ে নেই। তো জল নেওয়া হয়ে গেছে, এখন এই যে পাইপটা গোটাবো। আর মেয়ের চান হয়ে গেছে, মেয়ে তো এখন স্কুল যাচ্ছে না, ক্রিম মাখছে।
জল নেওয়া হয়ে গেল। জল নেওয়া একটা বড় কাজ, একদিন জল নিতে না পারলে খাবার জলের ফিল্টারে জল দেওয়া প্রবলেম হয়ে যায়। তো জল টল নিয়ে পাইপ টাইপ গুটিয়ে তারপরে যে ছাদে এলাম ফুল নিতে। সকালে আর ফুল নেওয়া হয়নি, তো আজকে বেশি ফুল ফোটেনি, অল্পই ফুটেছে। আর মাসি এসেছে, মাসি জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে চলে গেছে ঘর টর মুছে। তো এখন ফুল নিয়ে গিয়ে তারপরে চান করব, তারপরে পুজো দিতে যাব। বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো আজকে বেশি ফুল ফোটেনি গাছে, আজকে অল্পই ফুল ফুটেছে। চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, এখন খেয়ে নেব। তো এখন বাজে দেড়টা। তো রান্না করেছি আজকে ডাল ডাটা দিয়ে, আর লাউ শুক্তো করেছি, আর কুলেখাড়ার বড়া করেছি। তো চলো খেয়ে নেই। কাজের মাঝে নিজেকে একটু রেস্টও নিতে হয়, না হলে তো শরীর ভালো থাকে না। তো দুপুরে একটু ঘুমালাম। তো এখন এই যে টাইম হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাচ্ছি ড্রয়িং ক্লাসে। তো সন্ধ্যার সময় তো সবাই টিফিন খায়, তোমরা জানো। তো তোমাদের দাদাভাই মেয়ে তো নেই, দাদাভাইকে দুধ জল দিলাম, ওইগুলো খেলো, বিস্কুট মুড়ি। তো ওইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো একদম চলে এসেছি, এই যে এখন সাড়ে আটটা বাজে। এখন এই যে ভাত চাপিয়ে দিয়ে যে কতগুলো বাসন হয়েছে, তো এই বাসনগুলো সব ধুয়ে নেব, তারপরে তরকারি করব। তো বুদ্ধি করে কাজ করলে অনেকটা কাজে এগোনো যায়, আমার তো আর কেউ নেই যে করে দেবে। তো ওইদিকে ভাত চাপিয়ে দিলাম, ভাতটা হচ্ছে, আর আমি দেখো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ভাত হতে তো অনেক টাইম লাগে, তো ততক্ষণে আমার বাসন ধোয়া হয়ে যাবে। আর যদি বাসন ধুয়ে রান্না করতে যেতাম তাহলে অনেকটা টাইম লেগে যেত, আরও দেরি হতো।
তো পেঁপে আলু তরকারি সয়াবিন দিয়ে চাপিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মেয়ে মোবাইল নিয়ে গিয়েছিল, মেয়ে তো আবার রেয়াজ করছে। তো ইয়ে ফোড়নে দিয়েছি তেজপাতা আর জিরে আর আদা গ্রেট করে। তো এই যে তরকারিটা হয়ে এসছে, পেঁপেটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু হবে। তো পেঁপে আলু সোয়াবিনের হালকা ঝোল, দেখো তরকারিটা হয়ে এসছে। তো জিরে বাটাটা দিয়ে দিলাম ফুটিয়ে, এই যে নামিয়ে নিলাম। হালকা পাতলা ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, সে আর তোমাদেরকে না, তোমরা না খেলে তো আর বুঝতে পারবে না, শুধু দেখবেই এত দূরে তোমরা আমার বন্ধুরা। দেখো এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, সবাই খেতে বসে গেছি। আর আজকে থালাই দিলাম তরকারি, আজকে আর বাটি আনিনি। মেয়ে বলছিল মা বাটিতে দাও, আমি বলছি একটা তরকারি আজকে থালাই খেয়ে নে। তো সকালের আর আজকে কিছু ছিল না, তো থালা থালাই তরকারি দিয়ে খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে দেখো বন্ধুরা রান্নাঘর একদম পরিষ্কার, একদম বাসন কাসন সব ধুয়ে নিয়েছি, গ্যাস ওভেন মুছে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম পেঁপে আলু আর সয়াবিন দিয়ে তরকারি। আজকে আর সকালের ডাল ঠাল কিছুই ছিল না, শুধু একটা তরকারি করেছি। তো খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে বাসন কাসন ধুয়ে এই যে চলে এলাম ব্লগটা শেষ করতে। তো এখন বাজে এগারোটা পনেরো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগে। Good night, tata.